নির্বাচনকে সামনে রেখে প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেছে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল মাটি কামড়ে পড়ে আছে লোকসভা নির্বাচনে প্রত্যেকটি আসনে ফাইট দেওয়ার জন্য, লড়ার জন্য। আমি কি নাম?
আনিকুল শেখ।
তো শতাব্দী রায় তো দাঁড়িয়েছে, অন্যদিকে বিজেপি দাঁড়িয়েছে, বীরভূমে কী হবে?
ও 100%।
কে, টিএমসি?
টিএমসি, শতাব্দী রায় 1,25,000 ভোটে জিতবে, লিড মারবে।
তো বীরভূমে কি উন্নয়ন হয়েছে?
হ্যাঁ।
কি কি হয়েছে? সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন রাস্তায়?
সব কিছুই সুবিধা। কোনো গ্রামে একটা কাদা বলে কোনো জিনিস পাবেন না, সব ঢালাই।
তাই?
হ্যাঁ।
স্থানীয় নেতাদের ব্যবহার কীরকম?
সব ভালো।
তাই?
ভোট আপনাদের এলাকায় ভোট সুষ্ঠুভাবে হয়?
পুরো পঞ্চায়েত। সুষ্ঠুভাবে, আমাদের ওখানে কোনো দিন ঝামেলা হয় না।
কোনো গন্ডগোল নেই। যত মিলিটারি যাবে বলবে এখানকার মতন আরাম জায়গা কোথাও পাবো না।
তো রাজ্য সরকার সমস্ত প্রকল্প পাচ্ছেন?
রাজ্য সরকার যেটাই দিচ্ছে সব কিছু পাওয়া যাচ্ছে। কেউ কে বড় লোক কে গরিব এটা বাধাবিদ্ধ নয়, যার যা প্রাপ্য সে তাই পায়।
পোস্ট যেরকম আমাদের আরামসে না যেরকম আরামসে, যে যাকে দিবি, যে আমাদের বলার কেউ ছিল খালি রাস্তায় দেখা হতো ভাই ভোটটা দিন।
তাই। তো আপনাদের শতাব্দী রায়ের জয়লাভ করার সম্ভাবনা 100%?
হ্যাঁ, আমাদের ভোটের ওখানে প্রত্যেক পার্টি চা করবে,
125,000 ভোটে জিতবে, 1,25,000
1,25,000।
আমি সবাই চা খেয়ে
ভোটে লিড দেবে।
তা আপনি কি করেন?
বিজেপি যে বলছে অনেক উন্নয়ন করব।
ও ওখানে বিজেপি থাকবেই না, পাত্তাই পাবে না।
অনুব্রত মণ্ডল তো জেলে আছে।
আমি তো আমাকে ভোট।
জেলে ওর সাথে কোনো সাথ নাই, মমতার সাথে সাথ।
মমতাকে দেখে ভোট দেবে?
মমতাকে দে, মমতা যদি গরুকে দাঁড় করাই দেয় তো সে গরু জিতবে,
মানে কলা গাছে থাকলে কলা গাছ জিতে যাবে।
কলা গাছ জিতবে।
আপনি কি করেন?
টিএমসি।
আচ্ছা,
আর আমি পেশায় ড্রাইভারি করি।
হ্যাঁ বলেন।
কি নাম?
মোহাম্মদ আলী।
বীরভূমে কি অবস্থা এই মুহূর্তে?
ভালো, এখন উপস্থিত ভালো।
আর আবহাওয়ার খবর কি? আবহাওয়া গরম?
ওখানে
আবহাওয়া রোদ গরম তো দিন, রোদ গরম তো হবে।
টিএমসি পাল্লা ভারী,
হ্যাঁ, টিএমসির পালা সারাকালই ভালো, আজও ভালো।
মানে শতাব্দী রায় জয়লাভ করবে 100%?
হ্যাঁ,
সমস্ত উন্নয়ন হয়েছে?
টাকার ভিতরে 99% তো আশা করছি আমরা যে পাস হবে।
আচ্ছা, আর বিজেপি তো বলছে অনেক উন্নয়ন করবো যদি আমার ক্ষমতায় আসে।
বিজেপি করতে পারবে না, ওখানে ঢুকতে পারবে না বিজেপি, ওখানে ঢুকতেই পারবে না,
ওখানে বিজেপির কোনো আসতে পারবে না।
তাই?
কোনো চান্সই পাবে না বিজেপি ওখানে।
তো ওখানকার কাকে দেখে ভোট দিবে মানুষ? ওখানকার মমতাকে দেখে ভোট দেয়?
হ্যাঁ, মমতাকে।
মমতাকে।
শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন?
হ্যাঁ, আমাদের কোনো ঝগড়াঝাটি কোনো গন্ডগোল নেই। পাঁচটা পার্টি আছে, পাঁচ রকম পাঁচ জায়গাতে আমাদের চা তৈরি হয়, পাঁচজনের আমরা খেয়েও বেড়াই। আমাদের ভোট নিয়ে কোনো গন্ডগোল ওখানে নেই।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের 64টা প্রকল্পের কটা প্রকল্প পান এখন?
গরিবের লাগে যে কটা আছে সবই পেয়েছে।
গরিবের লেগে একটাই আছে, কন্যাশ্রীটা আমরা পাই, কিন্তু আমাদের টাইম হচ্ছে না।
কন্যাশ্রী
আর একটা কথা কি, চাল ডালটা আমরা কন্ট্রোল ফ্রিতে পাই, পয়সা কড়ি লাগে না।
আর এই বাড়ির মহিলারা কন্যাশ্রী পায়, লক্ষ্মীর ভাণ্ডার পায়?
হ্যাঁ, আমার স্ত্রী পায়।
আর আপনাদের বৃদ্ধরা বার্ধক্য ভাতা পায়? কৃষক বন্ধু পান আপনারা?
না, আমরা কৃষক বন্ধু পাই না, আমাদের জমি জায়গা সম্পত্তি কিছু নেই।
সরকারের কাছে কি সুযোগ সুবিধা চান যদি তৃণমূল পুনরায় ক্ষমতায় আসে রাজ্যে, মানে ভালো বই পায়?
যেটা দিচ্ছে সেরকম চললে হলে ওটাই।
যেটাই দিছে সেটাই ঠিক আছে।
আমার থেকে বেশি কিছু দরকার নাই, এটাই চলো।
যেটা চলছে ওটাই ভালো।
খুব লোভ করা ভালো না, আমরা খাচ্ছি খেয়েছি ঠিকই আছি, যেটাই দেবে সেটাতেই খুশি, না দিলেও খুশি আমরা, কিন্তু ভোট আমরা মমতাকেই দেবো, কেউ পাবে না।
তো বিজেপির বিভিন্ন রাজনৈতিক দল বলছে তৃণমূলের উপর থেকে নিচে পর্যন্ত চোর, কি বলবেন?
চোর বললে তো মানছি না, আর ওর মুখেও বলছে আমার কি
আপনি একজন সাধারণ মানুষ, এইটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ও বলছে বলতে দাও ওকে, আমি তো বললেও ভোট পেয়েছে না, না বললেও ভোট পেয়েছে না, পেয়েছে তো মমতা দিদি।
আপনার নাম?
মোহাম্মদ আলী।
কি কাজ করেন আপনি?
আমি চাষ জমিতে খাটি এই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।